আমরা চাই এলাকার ছাত্রছাত্রীরা লেখাপড়া ভালো করে করুক আর শিক্ষক শিক্ষিকা পড়ায়, এইটুকু আমার আশা। এবং মানুষ তৈরি হোক, মানুষ তৈরি না হয় না হলে আমাদের প্রজন্ম অসুবিধা হবে। আমি মানুষ তৈরির কথা বলি এবং মানবিক তৈরি করতে হয় যেন সেটি।
এই কলেজটা দেখে আমার খুব আনন্দ হয়েছে। এখানে একটা কর্মযজ্ঞ চলছে। এত বড় কলেজ, এত ছাত্রছাত্রী, এতগুলো বিভাগ, খুব ভালো লেগেছে দেখে। এই কলেজ শতবর্ষের দিকে এগিয়ে যাক, প্রত্যেকটি ছাত্রছাত্রী জীবনে সাফল্য অর্জন করুক, তারা ভালো মানুষ হোক এবং এলাকার মুখোজ্জ্বল করুক, এই আমার বলার আছে। এবং জঙ্গিপুর জেনেছিলাম দাদা ঠাকুরের নাম দিয়ে, আজকে জায়গাটা দেখতে পেলাম এবং খুব ভালো লাগলো। ছেলে মেয়েদের দেখেও খুব আনন্দ হলো। এইভাবেই টকবগে প্রাণ উদ্দীপনায় ভরপুর থাক তারা এবং তারা জীবনে সাফল্য অর্জন করুক, সিদ্ধি লাভ করুক। গোপা দত্ত ভৌমিক।
জঙ্গিপুর কলেজের সঙ্গে আমার খুব নিবিড় আত্মীয়তা। আমি আগেও এসেছি, এই অঞ্চলেও বহুবার এসেছি। আর এই অঞ্চলের প্রকৃতি, মানুষ সবাই আমার খুব প্রিয়। ছাত্রছাত্রীরা আসে এই কলেজে অনেক আশা নিয়ে। বেশ বড় কলেজ, খুব ভালো পরিকাঠামো, আশপাশের অনেকগুলি গ্রাম এই কলেজের উপর নির্ভরশীল। আমি ছাত্রছাত্রীদের এটাই বলতে চাই যে পড়াশোনাটা তারা যেরকম কলেজে ভর্তি হয় তার সঙ্গে চালিয়ে যেতে হবে। অল্পে হাল ছেড়ে দিয়ে পড়াশোনা ছাড়লে চলবে না বা নিরুৎসাহ হলে চলবে না। কারণ যারা ভর্তি হচ্ছে তারা যেন পুরোপুরি ঠিকঠাকভাবে পাশ করে বেরোয়, এটার জন্যেই প্রিন্সিপাল ম্যাডাম এবং শিক্ষক শিক্ষিকারা সকলেই এত পরিশ্রম করছেন। সেটাতে ছাত্রছাত্রীদেরও দেখতে হবে যে তাদের ভবিষ্যৎ এই কলেজের সঙ্গে জড়িত। এই জঙ্গিপুর কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরাও আছেন, তারাও সকলে মিলে কলেজকে সমর্থন করছেন। এবং এখানে সবার সহযোগ না হলে কিন্তু যে কাজটা এখানে করা হচ্ছে একটা খুব কঠিন একটা প্রান্তিক অঞ্চলে, সেটা সফল হবে না, সেটা সম্ভব হবে না। অনিতা অগ্নিহোত্রী, সাহিত্যিক।
সারা ভারতবর্ষ জুড়ে যেখানে শিক্ষা নিয়ে একটা অস্থিরতা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে অন্ততপক্ষে এই কলেজ একটা ইউনাইটেডলি একত্রিত হয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে অন্তত কাজ করার একটা দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছেন এবং করে আসছেন। এবং করোনাকালে যেভাবে ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে বিঘ্নিত হয়েছে এবং তারা মানসিকভাবে যেভাবে বিভ্রান্ত হয়েছে, সেখান থেকে অনেকটা আমরা পিছিয়ে গিয়েছিলাম করোনার জন্য, সেখান থেকে একটু হলেও এগিয়েছি। কিন্তু জঙ্গিপুর কলেজ আরও একটা দিক দেখাচ্ছে যে অন্ততপক্ষে আগামী দিনে যেই কলেজ থেকে আরও বেশি বেশি সংখ্যক ছাত্র প্রতিষ্ঠিত হোক, নিয়মিত ক্লাসে থাকুক, শুধু স্কলারশিপের জন্য কলেজে আসা নয়, এবং স্কলারশিপ বাদ দিয়েও যে ভালো করে প্রকৃত শিক্ষাটা নিতে হবে তার একটা অঙ্গীকারবদ্ধ হয়েছে। ছাত্রছাত্রীদের বার্তা দিতে চাই যে লেখাপড়ার কোনো বিকল্প নেই, লেখাপড়া না করলে আগামী দিনে তুমি প্রতিষ্ঠিত হতে পারবে না। সেই জন্য লেখাপড়াটা খুবই জরুরি এবং প্রকৃত শিক্ষা, শিক্ষায় শিক্ষিত হতে হবে, এটাই হচ্ছে মূল বার্তা।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রফেসর শান্তিনাথ সরকার, আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিভাগের প্রফেসর, এখানকার গভর্নিং বডির সদস্য।
জঙ্গিপুর কলেজের পঁচাত্তরতম যে সেলিব্রেশন সেটার শেষ লগ্নে আমরা চলে এসেছি। বারো, তেরো, চোদ্দ এবং এগারো তারিখেও আমাদের শোভাযাত্রা খুব সাকসেসফুলি হয়েছে। স্টুডেন্টসদের উদ্দেশ্যে এটাই আমি জানাবো যে তারা নিয়মিত যেন ক্লাসে আসে। তাদের ইন্টারেস্ট অনেক ক্ষেত্রে হয়তো কমে যাচ্ছে নানা কারণে, কিন্তু তাদের আমি আশ্বাস দিচ্ছি যে আমরা নতুনভাবে এবং অনেক রকম ইনোভেটিভ ওয়েতে তাদের জন্য অনেক কিছু ডালি সাজাচ্ছি। কেরিয়ার কাউন্সিলিং বা নতুন কোর্স বা নতুন ভ্যালু অ্যাডেড কোর্স এর মাধ্যমে আমরা স্টুডেন্টসদের বলছি তারা যেন সাড়া দেয় এবং একটা ক্যারেক্টার বিল্ডিং প্রসেস তাদের মধ্যে যেন থাকে। এই বলেই আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য সমাপ্ত করব। নমস্কার, আমি অধ্যক্ষ, জঙ্গিপুর কলেজ, মুর্শিদাবাদ।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।